একটা বিশেষ দিক হচ্ছে, আপনি যদি বড় কোনো পার্টির মেম্বার হন, এমনকি ছোট কোনো পার্টি, ধরেন 10-12 জন সদস্যের একটা পার্টি, তার যদি মেম্বার হন, তাহলে আপনার জন্য মনোনয়নপত্র জমা দেওয়াটা বা নির্বাচনে অংশগ্রহণ করাটা অনেক সহজ। কিন্তু আপনি যদি একক প্রার্থী হন, মানে আপনার পেছনে যদি কোনো দল না থাকে, কোনো গোষ্ঠী না থাকে, কোনো বড় গ্যাং না থাকে, তাহলে আপনি 14 হাত মাটির নিচে। আপনাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে 1% ভোটারের স্বাক্ষর জমা দিতে হবে। সেখানে ভোটারের নাম থাকতে হবে, ভোটার নাম্বার থাকতে হবে, ভোটার আইডি কার্ডের তথ্য থাকতে হবে, তার স্বাক্ষর বা টিপসই থাকতে হবে এবং এটা পূরণ করতে হবে ইলেকশন কমিশনের দেয়া এই ফর্মে। এই ফর্মে টোটাল 14টা ঘর আছে। অর্থাৎ ধরে নেন আপনি একটা নির্বাচনে আসন থেকে দাঁড়ালেন, সেখানে 1% ভোটারের সংখ্যা হচ্ছে কমপক্ষে 10,000। তাহলে আপনাকে এই 14টা ঘর হিসাব করলে আপনাকে প্রায় 1000 পৃষ্ঠার একটা বান্ডিল জমা দিতে হবে। প্রশ্ন হচ্ছে, 1000 পৃষ্ঠার একটা বান্ডিল কত মোটা হয়? ওয়ান সেকেন্ড, আমার হাতে একটা বই আছে, বেশ মোটা, উন্মাদ জোকস, এটা হচ্ছে 800 পৃষ্ঠার, কিন্তু এই কাগজটা খুবই পাতলা। এই পাতলা কাগজে আপনি ভোটারদের স্বাক্ষর বা টিপসই নিতে পারবেন না। কাজে আপনাকে একটু ভালো মানের কাগজ বের করতে হবে। ভালো মানের কাগজ হচ্ছে এইটা, বাতিঘরের একটা বই, মহিউদ্দিন আহমেদের। এই বইটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 400। কাজেই যদি 1000 পৃষ্ঠার একটা বান্ডিল করতে হয়, তাহলে এটার সাথে আরও কিছু যোগ করতে হবে। ধরেন আমি আমার একটা বই যোগ করলাম, পূর্বপুরুষ, এটা সংখ্যা হচ্ছে 300, 400, 300, 700 মোটা হয়েছে, আরও 300 বাকি আছে। আমার আরেকটা বই, আমারে দেব না ভুলিতে, এটা, কারণ এই তিনটা একই মানের। এই হচ্ছে তার বান্ডেল। এটা পুরোটা ফিল আপ করে, প্রত্যেকটা ঘর সঠিকভাবে ফিল আপ করে জমা দিতে হবে এবং প্রত্যেকটা পৃষ্ঠায় যিনি প্রার্থী তার অনুস্বাক্ষর দিতে হবে। তাসনিম জারা এবং তাসনিম জারার মতো যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন তাদের জন্য অশেষ শুভকামনা। আমি আশা করি তারা আপিল করে বেরিয়ে আসবেন। আর